Hey everyone, welcome to my channel guys. দেখো রেডি সেডি হয়ে এখন যাচ্ছি তোমাদের দাদার বাড়িতে। ও এখন রেডি হচ্ছে, তাই আমাকে বললো যে আমাদের বাড়ি চলে আয়, তাই এখন রওনা দিয়েছি তোমাদের দাদার বাড়িতে যাওয়ার জন্য। আর গাইস আমাকে কেমন লাগছে তোমরা সবাই প্লিজ comment এ বলো।
হ্যাঁ,
একটু লেট হলো ভিডিওটা পোস্ট করতে, তোমরা তো জানো ঠিক টাইম মতো আমি কেন ভিডিও পোস্ট করতে পারি না। আর আজকে একটা ইন্টারেস্টিং জায়গায় যাবো, তোমরা দেখতে থাকো। যে তোমাদের দাদার বাড়ির রাস্তায় চলে এসেছি। এই যে ও রেডি, এখন শুধু জুতো পরা বাকি। ওর মুডটা একটু অফ ছিল, কারণ হচ্ছে জুতোটা আজকে ধুতে পারেনি, তাই বললাম ঠিক আছে কোনো ব্যাপার না। ওই যে পিছন থেকে এসেছিল আমার শাশুড়ি, তোমাদের দাদাকে বকাঝকা করছিল একটু। এই মুহূর্তটা সত্যি খুব ভালো ছিল, আমার খুব ইচ্ছে ছিল যে ওর মা ওকে বকবে, আমি দেখবো। বলতে বলতে দেখো স্টেশনে চলে এসেছি আমরা, আর তোমাদের দাদা গেছে টিকিট কাটতে, ওইদিকে ট্রেনের খবর হয়ে গেছিল। চলো এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে চলে যাওয়া যাক।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
এই যে চলে এসেছিলাম রানাঘাটে, আর রানাঘাটে চলে এসেছি মানে তোমরা অনেকটাই বুঝে গেছো যে আমরা কোথায় যাব। উঠে পড়েছিলাম টোটোতে। আর গাইস দেখো, এটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো যারা রানাঘাটে থাকো, এই যে এটা হচ্ছে শুভেন্দু হল। এইখানেও প্রচুর ভিড় ছিল সেদিন। দেখো গাইস কত ভিড় ছিল আর কত জাম ছিল। আজকের দিনেই নাকি প্রচুর ভিড় হয়েছিল, অন্য কোনো দিন এতটাও ভিড় হয়নি এই জায়গাটায়। হ্যাঁ গাইস যাচ্ছিলাম আমরা চাপড়া, আর সরস্বতী পুজোর দিন প্রচুর ভিড় হয়েছিল। আর টোটোওয়ালা কাকুও বলছিল যে আজকের দিনটাই সব থেকে বেশি ভিড় হয়েছিল। যে আমরা নেমে পড়েছি, কারণ হচ্ছে টোটোওয়ালা কাকু আর যাচ্ছিল না, এখন হেঁটে হেঁটে রওনা দিচ্ছিলাম। ব্যাস পাঁচ মিনিটের দূরত্ব। গাইস সকাল সকাল যদি আসতে পারতাম তাহলে আর একটু থাকতে পারতাম এখানে, কারণ একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছিলো। দেখো গাইস কত ভিড়, ভিড়টা একটু দেখো। ফাইনালি চলে এসেছি সেই চাপড়া ফুল বাগানের এখানে। দেখো কত ভিড় চারিপাশে। ওই সাইডটা একটু বেশি ভিড় ছিল, তাই আমরা এই সাইড থেকে নেমেছিলাম।
এই দেখো বলতে বলতে চলে এসেছি ফুলের এখানে। আমিও মাথার সেই রিংগুলো বানাবো বলে এসেছিলাম। আর এই দেখো ভিউটা কত সুন্দর চারিদিকের। আর ওখানে অনেক ভিড় থাকায় আমরা এখানে একটু ফাঁকা জায়গায় এসে এই জায়গার থেকে বানাচ্ছিলাম। এই দেখো কাকু আমার জন্য একটা রিং বানিয়ে দিচ্ছিল। আর এখানে একটা পুকুরও ছিল, দেখো লোকজনও যাচ্ছে। আর এখানকার ভিউটা দারুণ ছিল। তারপর রিং ওটা নিয়ে আমি চলে আসি এখানে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের চাষ হয়েছিল, দারুণ লাগছিল দেখতে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এই দেখো গাইস কেমন লাগছে আমাকে সবাই comment করো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর
আর এই চাষের এখান থেকেই ফুল বিক্রি হচ্ছিল। আর এখানে ফুলের দামটা একটু কম ছিল, দশটা তিরিশ টাকা নিচ্ছিল। আর এই দেখো আমার জন্য তোমাদের দাদা নিয়ে নিয়েছে একটা থোকা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি
তারপর গাইস একটু রিলস করে ভিডিও শ্যুট করে ফটো মটো তুলে চলে যাচ্ছিলাম এখন বাড়ির দিকে। আর এখানে হচ্ছে আমি সবাইকে ধরে ধরে বলছিলাম আমাদের একটু ক্যামেরা করে দেওয়ার জন্য, কারণ আমাদের সাথে কেউ যায়নি তাই ক্যামেরাম্যানের অভাব ছিল। গাইস সামনে দেখতে পাচ্ছ ওখানে একটা ফুলের জায়গা, যেখানে হচ্ছে তোমার দাদা বলছিল এই সাদা ফুলের মধ্যে কিছু গোলাপ দিয়ে দিতে, কারণ ফুলটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, সাদা ফুল পুরো ছিল। এই দেখো কাকু হচ্ছে সাদা ফুলের মাঝখানে একটু গোলাপও দিয়ে দিয়েছিল। তারপর চলে আসি স্টেশনে, এখন বাড়ি যাব। এই দেখো প্রচুর ভিড়, আর এখানে সবার মাথায় একটা করে ফুলের রিং ছিল আর সবার হাতে একটা করে ফুলের থোকা ছিল। এই দেখো আমি, আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, প্রচুর গরম লাগছিলো এই শাড়ি পরে মাথায় এটা নিয়ে, আর ভাল লাগছিলো না। ভাবছিলাম কখন বাড়ি গিয়ে পৌঁছাবো, কখন একটু বিছনায় গিয়ে মাথা দেবো। এই যে স্টেশনে পুরোপুরি চলে এসেছে। আর এখানে দেখো আমার খিদে পেয়েছিল বলে তাই একটু কচুরি খাওয়ার জন্য এখানে আসলাম। এই যে ফাইনালি চলে এসেছি। আর এটা হচ্ছে তোমাদের দাদার বাড়িতে, তোমাদের দাদা বসে আছে, আর ওদের বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমি বুঝি না ওর মাঝে মাঝে কি হয় ক্যামেরা দেখলে। এই দেখো কেমন করে বসে আছে হুতুম প্যাঁচার মতো।
তুমি তোমার দু চোখে সেই
এই যে আমার ব্যাগ, এই যে চারিদিকে ফুল।
আজও আমার সারাটা
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। দেখো আমার অবস্থাটা, সব খুলে ফেলেছি, এইদিকে কানেরও খুলে ফেলেছি, যা যা ছিল সব খুলে ফেলেছি। আর গাইস ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। প্রচুর গরম লাগছিল গাইস। এই দেখো একটা খোপা করে নিয়েছি, আর এই দেখো পুরো ঘেমে গেছি। আর এই দেখো আমার মোটামুটি মেকআপটা ঠিকঠাকই ছিল এখনো। আর এই দেখো আই মেকআপটাও ঠিকঠাক ছিল। আর গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, comment, share আর subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের জন্য বাই বাই।